আসসালামু আলাইকুম। ব্রেক ফেল হলে অথবা ব্রেক কম হলে গাড়ি কিভাবে চালাবেন ও বৃষ্টিতে কিভাবে নিরাপদে গাড়ি চালাবেন, আজকে আমরা আলোচনা করব এই দুইটা টপিক। ধরুন যে আমরা এখন অবশ্যই বৃষ্টিতেই গাড়ি চালাচ্ছি, ভিজা রাস্তায়। তো ভিজা রাস্তায় সচরাচর জানেন যে রাস্তা পিছলা হয়ে থাকে। এই পিছলা রাস্তায় গাড়ি ব্রেক করার নিয়ম হচ্ছে, ব্রেক পেডাল আপনাকে এমনভাবে চাপতে হবে যেন আপনার গাড়ির চাকা লক না হয়ে যায়। যদি লক হয়ে যায় তাহলে আপনি দুর্ঘটনার কবলে মাস্ট বি আপনি পড়ে যাবেন। সো আপনাকে অবশ্যই ব্রেক পেডাল চাপতে হবে খুবই কেয়ারফুলি, যেন গাড়ির চাকা লক না হয়। এবং যদি আপনার গাড়ির গতি বেশি থাকে এই ভিজা রাস্তায়, সেক্ষেত্রে আপনি আপনার গাড়ির ইঞ্জিন ব্রেক করেও আপনি আপনার গাড়ির গতি কমিয়ে আনতে পারেন। যেমন ধরুন যে আপনার গাড়ি এখন 6 নাম্বারে আছে, তো 6 নাম্বার থেকে ডাউন শিফট করে 5 নাম্বারে আসবেন, এসে অ্যাক্সেলারেটর ছেড়ে দেবেন, তখন দেখবেন যে আপনার গাড়ির গতি কমিয়ে কমিয়ে আসছে। এবং ব্রেক ফেল হলে কিভাবে চালাবেন? ব্রেক যদি মনে করেন যে আপনার গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে, আপনি কোনো রকমে কোনো টেনশন করবেন না, না করে আপনি আপনার মতো আপনার নিজের জায়গায় শক্তভাবে থাকবেন এবং আপনার গাড়ির গিয়ার ডাউন শিফটিং করে আপনার গাড়ির গতি কমিয়ে আনতে পারেন যত তাড়াতাড়ি সম্ভব। এবং সেটাও যদি না পারেন, আপনার হ্যান্ড ব্রেক এর ব্যবহার আপনি আস্তে আস্তে করতে পারেন। সেটাও যদি না পারেন, আপনি ডানে বামে দেখবেন কোথাও নরম জায়গা আছে কিনা, অথবা কোথাও বালু আছে কিনা, অথবা কোথাও খ্যার আছে কিনা। খ্যার বলতে ওই যে ধানের যে খ্যার, যেগুলো রাস্তার সাইডে দুই ধারে থাকে, অনেকেই শুকাতে দেয়, সেই সব জায়গায় আপনার গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার গাড়িটা থেমে যাবে। তবে নরম জায়গা আর খ্যারে না যাওয়াই বেটার। আপনাকে সব থেকে উত্তম মাধ্যম হলো যে আপনি গাড়ির গিয়ার ডাউন শিফট করে আপনার গাড়িটা থামাতে পারেন। সো আজকে আমি যেহেতু প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এর জন্য আমি দুঃখিত। তবে নেক্সট ভিডিওগুলোতে আমি ইনশাআল্লাহ সবগুলো প্র্যাকটিক্যালে দেখাই দেব। এবং আপনাদের পছন্দ মতো ভিডিও, কি ধরনের ভিডিও চান আপনারা, আপনারা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও বানাবো ইনশাআল্লাহ।